আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ একটি নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশটি প্রকাশ করা হয় ৮ সেপ্টেম্বর, অর্থাৎ গতকাল এই নোটিশটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। নোটিশটিতে বলা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠানে ৩০ নভেম্বরের মধ্যে গঠন করতে হবে নিয়মিত কমিটি। প্রিয় বন্ধুরা, দুই পৃষ্ঠার এই নোটিশটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এরই মধ্যে আপনারা অনেকেই বিভিন্ন প্রশ্ন করে থাকেন, ম্যানেজিং কমিটি কিভাবে গঠন করতে হবে, অ্যাডহক কমিটির মেয়াদ কতদিন, অ্যাডহক কমিটি গঠন, গভর্নিং বডি গঠন, এগুলো কিভাবে গঠন করা হয়, এছাড়াও বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে managing committee, ad hoc committee এবং হচ্ছে গভর্নিং বডি, যেটাই বলেন না কেন, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলাদা আলাদা অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের চ্যানেলে ঢুকে একটু স্ক্রল করে দেখবেন যে ম্যানেজিং কমিটি গঠন সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে, যেটা আপনার জানার সেটা এই ভিডিওগুলো ক্লিক করে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। আর হ্যাঁ, নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে নোটিশটি দেখতে পাচ্ছেন। বিষয়ে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ অন্যান্য বোর্ডের, এখানে বলা হয়েছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত। আশা করি বুঝতে পেরেছেন। তবে এইখানে আমি আরেকটু বলি, এখানে সংশোধনী সহ অর্থাৎ গত মাসের 31 তারিখে ম্যানেজিং কমিটি গঠনের একটি সংশোধনী জারি করা হয়, যেটা নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে ওই ভিডিওটি দেখবেন। অনেকেই বলেন ম্যানেজিং কমিটি গঠনের নীতিমালাটি আপনাদের প্রয়োজন। আপনাদের যদি একান্তই প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ম্যানেজিং কমিটি গঠনের সর্বশেষ আপডেট সংশোধনীটি সহ 24 সালের প্রবিধানমালাটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্রবিধানমালাটি সংশোধনী সহ নিতে পারবেন। আমরা সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে এই গেজেটটি আপনাদের দিয়ে দেব। আপনাদেরকে এই নোটিশটি যদি আমি পড়ে শোনাই, এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ অন্যান্য বোর্ডের যেমন নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি গঠনের প্রবিধানমালা 2024 এবং 31 আগস্ট 2025 তারিখের সংশোধনী। এর ঢাকা শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 75-2 এবং অন্যান্য শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 74-2 প্রবিধি অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটি নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ড সমূহকে নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো।
বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের গত 18/11/2024 তারিখের, আপনারা এখানে স্মারক নাম্বারটি দেখতে পাচ্ছেন, প্রজ্ঞাপন মূলে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গঠিত অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে অথবা চলমান রয়েছে সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ সকল শিক্ষা বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী 30/11/2025 তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে 30 নভেম্বরের মধ্যেই গঠন করতে হবে নিয়মিত কমিটি। এরপর বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের গত 18/11/2024 তারিখের স্মারক নংটি এখানে দেখতে পাচ্ছেন, প্রজ্ঞাপন মূলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এখনও অ্যাডহক কমিটি গঠন হয়নি উক্ত বিধিমালা 2024 সংশোধনী সহ আগামী 15 দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে 30/11/2025 তারিখের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কমিটিই নেই সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি গঠন করার জন্য প্রয়োজনে 15 দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করতে হবে। দেন 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে হবে। এখানে আরও একটা বিষয় বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল অ্যাডহক কমিটি 1/12/2025 অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে বিলুপ্ত হবে। এবং এই নোটিশে আরও বলা হয়েছে কমিটি গঠনে ব্যর্থতার ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন এবং বিধিমতে ব্যবস্থাদির আওতায় আসবেন। প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই comment জানাবেন, আমরা আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।